અમે પાણી દઈએન છોરા પણ મને પાણી એ પાણી ઠીક હોય તું અમને નીવડ লে আরে না কাম নি লেখ না বরবর হো তারা এ ভোলানানু সিমা আনা জানো ছেন মিল দি যো যো ছা ভলে মিল দি যো අපڑے বিজান আলো নাম গুন্ডা কোদজি তো হই গ্যো রাখা তো হই গ্যো যাও

গেঙ্গে <laughs> <laughs>

हेलो अपे बने ओइस पहिला तो गंतो दिगो नलै काढ दादा बंदूक ने लेता फिंगर प्रिंट है हारो और कोने चली मेरा लक कॉल மா பத்த

সোন য়লা কামি মি থুনি লিগা ইকে মা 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 তু কাডো নোারা নে নোয় মা মে মেকন্ত কালে নাতুমই অরি চুলামো এব শেপয় ষেপয়া স 何やれ <Okay. S 1> とそうだよ。みっとんねめりんぎと、いんし。みっときじゃな。